সুবর্ণলতা উনুনের সামনে বসে ঝিঙে কাটছে আর কাটা ঝিঙেগুলো থালায় রাখছে। পাশেই শিলনোড়ায় posto বাটা রয়েছে। মুক্তকেশী এক কোণে বসে পান সাজছে আর মাঝে মাঝে তীক্ষ্ণ দৃষ্টিতে সুবর্ণলতাকে দেখছে। এমন সময় মুক্তকেশী বলে উঠল, হ্যাঁ রে মেজ বউ, রান্নার আর কত দেরি করবি? ঘড়ির কাঁটা দেখেছিস? দুপুর গড়িয়ে এলো যে। আমার বাবা মাথা ধরেছে বাপু। সুবর্ণলতা ধীরে বলল, হয়েই এসেছে মা, ঝিঙেগুলো কাটলেই হয়ে যাবে, posto তো বাটাই আছে। মুক্তকেশী বাটা পোস্তর দিকে আর চোখে তাকিয়ে বলল, পোস্তটা ভালো করে বেটেছিস তো? মিহি হয়েছে? আজকালকার মেয়েদের বাপু হাতে জোর নেই। সুবর্ণলতা কিছু না বলে শুধু posto বাটার বাটিটা উনুনের কাছে রেখে আবার ঝিঙে কাটতে শুরু করলো। ঝিঙে কাটা শেষ করে সুবর্ণলতা হাত দিয়ে ঘাম মুছে উনুনে কড়াইটা বসাতে যাবে, ঠিক তখনই মুক্তকেশী হঠাৎ চোখ পাকিয়ে বলল, ও কি করছিস? উনুনটা এমন নিবু নিবু করে কেন জ্বালিয়েছিস? আগুনটা কি তোর বাপের বাড়ির পুকুরে ডুবিয়ে এসেছিস? ভালো করে জ্বাল, না হলে রান্না সেদ্ধ হতে রাত কাবার হয়ে যাবে। সুবর্ণলতা দ্রুত হাত পাখা দিয়ে উনুনে হাওয়া করতে শুরু করলো। উনুনে শুকনো নারকেল ছোবড়া গুঁজে দেওয়ায় আগুনটা আরো দাউ দাউ করে জ্বলে উঠল। এই সময়ে সে উনুনে কড়াই চাপিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিল। মুক্তকেশী বলল, তেলটা ভালো করে গরম করে নিস, কাঁচা তেলের গন্ধ যেন না থাকে, আর কালো জিরেটা দেখিস যেন পুড়ে না যায়। সুবর্ণলতা তেল গরম হলে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিল। সুগন্ধে ঘরটা মোমো করে উঠল। তখনই সে ঝিঙের টুকরোগুলো কড়াইতে ঢেলে দিল। মুক্তকেশী পান চিবাতে চিবাতে বলল, ঝিঙে পোস্ত কি যে শখ সবার! আজকালকার ছেলে ছোকরারা হয়েছে বটে। আমাদের কালে শাক সেদ্ধ ডাল ভাত খেলেই হজম হয়ে যেত, এখনকার ছেলেপুলেদের এসব আবার মুখে রোচে না। সুবর্ণলতা কিছু না বলে শুধু সবজিটা নাড়তে থাকলো আর সামান্য হলুদ দিল। মুক্তকেশী আর চোখে দেখে বলে উঠল, হলুদটা কি কম দিলি মনে হচ্ছে? আর নুনটা দেখিস বাপু, পরে আবার আমার কাছ থেকে নুন কম হয়েছে বলে নুনদানিটা চাইতে আসিস না। সুবর্ণলতা কিছু না বলে শুধু অল্প হলুদ আর নুন ছিটিয়ে ঢাকনা দিয়ে দিল। মুক্তকেশী বলল, কি আর বলবো, আমি তো আর তোর মতো নই, আমাদের সব হাতে কলমে শেখা। কটা রান্নার নাম জানিস তুই? আমাদের ঠাকুমা 70-এর বেশি পদ রান্না করতে জানতেন। সুবর্ণলতার মুখে কোনো জবাব নেই। সে শুধু মাঝে মাঝে ঢাকনা তুলে খুন্তি দিয়ে ঝিঙেটা নেড়ে দিল। কিছুক্ষণ পর জল শুকিয়ে ঝিঙেটা নরম হয়ে এলো। এরপর সে বাটা পোস্তটা কড়াইয়ে ঢেলে দিল। মুক্তকেশীর নাকে ঝিঙে পোস্তর সুগন্ধ যেতেই বলল, পোস্তর গন্ধটা উঠেছে বটে, কিন্তু পোস্তটা ভালো করে কষিয়েছিস তো, যেন কাঁচা গন্ধ না থেকে যায়। সুবর্ণলতা এবার সামান্য চিনি আর এক ফোঁটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিল। তারপর কড়াইটা নামিয়ে রেখে বলল, রান্না শেষ হয়ে গেছে মা।
মুক্তকেশী পানের ডিব্বি বন্ধ করে কড়াইয়ের দিকে একবার তাকালো, তারপর লম্বা ঘোমটা টেনে রান্নাঘরের দোরগোড়ায় দাঁড়ালো। বলল, হ্যাঁ হলো বটে, এবার দেখিস ছেলেটা যেন খেতে বসে খুঁত না ধরে। আজকালকার ছেলেদের মুখ হয়েছে, আর বউদের। শেষ কথাটা অস্পষ্ট রেখেই বেরিয়ে গেল মুক্তকেশী। সুবর্ণলতা দীর্ঘশ্বাস ফেলল। নীরবে সে কড়াইয়ের ঢাকনাটা তুলে ঝিঙে পোস্তর দিকে তাকিয়ে রইল। এই সামান্য খাবারটুকু তার দৈনন্দিন সংগ্রামের মধ্যে এক টুকরো স্বাদের মতো। রান্নাঘরের ধোঁয়া আর পোস্তের গন্ধের ভেতর দিয়ে সুবর্ণলতা বুঝে গেল নীরবতাও এক রকমের ভাষা।